ওলামাই কেরাম সবচেয়ে বেশি যে জিনিসটাকে ভয় পায়, অধিকাংশ ওলামাই কেরাম, ওই জিনিসটার নাম কি? ওলামাই কেরাম, অধিকাংশ ওলামাই কেরাম সবচেয়ে বেশি ভয় পায় যে জিনিসটাকে, ওই জিনিসটার নাম কি? এই একজন ভাই সঠিক জবাব দিয়েছেন যে এটার নাম হলো ইসলামী রাজনীতি করা। সবচেয়ে বেশি ভয় পায় ওলামাই কেরাম এই জিনিসটাকে, ইসলামের রাজনীতি। আর আমার এই ক্ষুদ্র গবেষণায় এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তাদেরকে নিয়ে যতটুকু স্টাডি আমি করেছি, এমন একজন নবীও পাই নাই যে নবী বলেছে আমি কিন্তু অরাজনৈতিক পয়গাম্বর, আমি কিন্তু অরাজনৈতিক নবী, এমন কথা বলেছে একজন নবীর নাম কি আপনারা বলতে পারবেন? কেউ বলতে পারবেন? বরং সকল পয়গাম্বরাই বলেছেন ওয়ালাকিন কুনু রব্বানিয়িন বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। তো রব্বানি হয়ে যা। আমার দেশে একটা পরিভাষা আছে, হাক্কানি আলেম। হাক্কানি আলেম নামে একটা পরিভাষা আছে নাকি নাই? হাক্কানি আলেম কাকে বলে? শুধু আমি এইটাই বলবো, দুই এক মিনিট সময় যা আছে। হক্কানি আলেম কাকে বলে? হক্কানি আলেমের কাজটা কাজটা কি? ওয়ালাকিন কুনু রব্বানিয়িন, তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, রব্বানি হয়ে যাও। এই রব্বানি আলেম সম্পর্কে এই হাদিসে এসেছে, বিখ্যাত তাবি ইমাম মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আর রব্বানি আল জামিউ ইলাল ইলমি ওয়াল ফিকহ, যিনি এলেম এবং ফিকহকে জমা করেছেন, ওয়াল বাসার বিসিয়াসাহ, ওয়াল বাসার বিসিয়াসা, এবং রাজনৈতিক দূরদর্শিতা অর্জন করেছেন, ওয়াল কিয়াম বি উমুরির উমুরির রাইয়া, এবং তার এলাকাবাসীর যাবতীয় বিষয়ে যিনি দেখাশোনা করেন, ওয়ামা ইউসলিহুহুম ফি দুনিয়াহুম ওয়া দীনিহিম, এবং ওই জাতির, তার সম্প্রদায়ের, তার এলাকার দিন এবং দুনিয়ার যাবতীয় কল্যাণে যিনি নেতৃত্ব প্রদান করেন তিনি হলেন হক্কানি আলেম। আর আমার দেশে হক্কানি আলেম কি বলা হয়? কানাত বানু ইসরাঈলা তাসুসুহুমুল আম্বিয়া, বুখারীর riwayat, মুসলিমেও আছে। কানাত বানু ইসরাঈলা তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়ুন খালাফাহু নাবিয়ুন। বনি ইসরাঈলের প্রত্যেক পয়গাম্বর তাদের রাজনৈতিক নেতৃত্ব প্রদান করতেন। আর আমার দেশে কিছু কিছু আলেম পাওয়া যায় অন্য অন্য রাজনৈতিক দলের, ইসলাম বিরোধী রাজনৈতিক দলের লেজুর হইতে চায়। এইরকম কিছু আলেম আছে নাকি নাই? তবে দুঃখের বিষয়, তারা নিজেদেরকে হক্কানি দাবি করে। আর হক্কানি আলেমের সংজ্ঞাটা কি? অন্য আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়াকাইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাহু রিব্বিয়ুনা কাসীর। আছে কিনা কোরআনে? ওয়াকাইয়্যিম মিন নাবিয়্যিন, কত নবী, কাতালা মাহু রিব্বিয়ুনা কাসীর, তাদের সাথে অসংখ্য গণিত রব্বানীরা তাদের সাথে থেকে থেকে কাতালা ইউকাতিলু, তারা জিহাদ করেছেন নবীদের সাথে থেকে বেদিনদের বিরুদ্ধে। আল্লাহু আকবার বলেন। কাতালা মাহু রিব্বিয়ুনা কাসীর ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহি ওয়ামা দাউফু ওয়ামা ইসতাকানু ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এটা হলো ইহসান ফিল জিহাদ। ইহসান ফিল জিহাদ বলা হয়েছে যে তারা কখনো তাদের নবীদের পরে এসে, ওই সমস্ত রাব্বানীরা তাদের নবীরা যখন দুনিয়া থেকে চলে গিয়েছেন, নবীদের পরে এসে তারা দুর্বল হয়ে যায় নাই, পিছপা হয়ে যায় নাই, তারা এক বিন্দু পরিমাণও ইসলামের জিহাদের রাস্তা থেকে পিছপা হয়ে যায় নাই। তারা হলো মূলত হক্কানি আলেম। আর অন্য হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্না মিন শাররিন নাস, ওই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট। হাদিসের ভাবটা দেখেন, ইন্না মিন শাররিন নাস, ওই ব্যক্তি সবচাইতে নিকৃষ্ট। মান ইয়াকরাউ কিতাব আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর কিতাব পড়ে। আমরা কি আমরা শুধু পড়ি না, পড়াইও তো, আমরা নিজে পড়ি এবং পড়াই। ওয়ালা ইয়ারা বিমা ফিহি, এবং এটার মধ্যে যে সকল ইমতিসাল লি আওয়ামিরিল্লাহ ওয়াল ইজতিনাবু আন নাওয়াহিহি, এটার যে আদেশ নিষেধ ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে যারা বাস্তবায়ন করে না, এদের থেকে নিকৃষ্ট মানুষ দুনিয়াতে আর নাই। এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর আমরা বলতেছি ওরাই নাকি হাক্কানি। কেমন কথা হয়ে গেল এটা? নাউজুবিল্লাহ বলেন, আবার বলি নাউজুবিল্লাহ। তাহলে আমরা বলেছি ওরাই নাকি হাক্কানি, তো কেমনে হয়ে গেল? এলেম পড়বে, অর্জন করবে, পড়াবে, ব্যক্তি, পরিবার, সমাজ জীবনে এটাকে বাস্তবায়ন করবে, এটার এটার বিরুদ্ধে যত কিছু আসবে সবগুলো দুই হাত দিয়ে মোকাবেলা করবে, তারাই হলো আলেম হক্কানি। যেমনটি আমাদের বাংলাদেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ ছিলেন। এই জন্য হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, মাউতুল আলেমে সুলমাতুন ফিদ্দিন সুলমাতুন ফিল ইসলাম। একটা হক্কানি আলেম মৃত্যুবরণ করা সুলমাতুন ফিল ইসলাম, ইসলামের মধ্যে এমন একটা ঘাটতি হয়ে যায়, লা ইয়াসুদ্দুহা শাইউন মা তারাদাল লাইলু ওয়ান নাহার, দিন এবং রাত্রি যা কিছুকে আবর্তন করছে এমন কোনো জিনিস নাই দিনের ভিতরে, এমন কোনো জিনিস নাই রাতের ভিতরে, ওই হক্কানি আলেমের ঘাটতিটাকে পূরণ করতে পারে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক আমাদেরকে হক্কানি আলেমের দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।